আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাইগা যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়। আমি মানুষটা অনেক সহজ সরল। তুমি যদি আমার ইট ছুঁড়ে মারো, আমি তোমারে ফুল ছুঁড়ে মারবো, তাও আবার ফুলের টপ সহ। একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
Нарекали тебя накормленные бредом, а я, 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 ты нашем грядущий педалами любима, так и знай, толерантными родимыми храним.